সবরণা গুরুরাজ
নাগর
তপন তনয় তটে
তনয় তাতে
নিপহি নিকটে হিলন নটবর
হিলন নটবর
সখী, আজকে সন্ধ্যাবেলায় আমার গোবিন্দকে দেখে এলাম। শ্রী যমুনার পুলিনে ওই কদম্ব বৃক্ষটা হিলন দিয়ে গোবিন্দ আমার দাঁড়ায় আছে। ললিতা, তার রূপটা দেখে আমার মনে হয়েছিল কি জানিস, মর কত মুকুর
মুকুর
রতন ঝিনি লাবণী
লাবণী
প্রতিতন প্রীতির পশা।
পীরিতির প্রসাদ।
সখী, গোবিন্দকে দেখে আমার মনে হলো যেন গোবিন্দ তো নয়, যেন অভিনব একটা রূপের দোকানদার। সখী, গোবিন্দ যেন রূপের দোকান পেতে বসে আছে, কেনা বেচা করবে বলে। হরিবল, দোকানদার তো আমাদের এই জগতেও আছে, তাই না? হরে কৃষ্ণ। এই জড় জগতের দোকানদার যারা, আমাদের এই পার্থিব জগতের দোকানদার যারা, তারা কি করে? নানান রকম দ্রব্য, নানান রকম জিনিসপত্র দিয়ে দোকান সাজায়, দোকান সাজিয়ে বসে থাকে কেনা বেচা করবার জন্য।
হরিব।
কিন্তু ললিতা রে,
ললিতা রে,
আমার গোবিন্দ রূপের দোকান পেতে বসে আছে,
দোকান পেতে বসে আছে,
কেনা বেচা করবে বলে।
করবে বলে।
জড়জগতের দোকানদারদের কাছে কিছু ক্রয় করতে গেলে আগে অর্থের দরকার, কিন্তু সখীরে, শ্রী গোবিন্দের ওই রূপের পসরা লাভ করতে গেলে এই জড় জগতের কোনো অর্থের প্রয়োজন হয় না রে।
অর্থের প্রয়োজন হয় না রে।
শ্রী গোবিন্দের ওই প্রীতির পসরা, রূপের পসরা লাভ করতে গেলে লালসা রূপী মূল্যের প্রয়োজন। জগৎবাসী, তোমাদের কারো মনে যদি শ্রী গোবিন্দের ওই প্রেমের পসরা লাভ করবার বাসনা থাকে,
বাসনা থাকে,
তোমরা যদি কেউ শ্রী গোবিন্দের ওই প্রেমের পসরা লাভ করতে চাও, অভিমানের আসন ছেড়ে, অহংকারের আসন ছেড়ে,
আসন ছেড়ে,
তোমাদের উঁচু মাথাটা নিচু করে দাও সাধুগুরু বৈষ্ণবের চরণ ধুলার তরে।
চরণ ধুলার তরে।
তোমরা এই ভক্ত চরণ ধুলি, এই ভক্ত চরণ ধুলি আগে অঙ্গে মাখো।
তোমরা
তোমাদের কৃষ্ণ ভক্তি, তোমাদের কৃষ্ণ ভক্তি, তোমাদের কৃষ্ণ ভক্তি, ভক্তি লাভ হবে। এই ভক্ত চরণ ধুলি তোমরা অঙ্গে মাখো।
তোমাদের কৃষ্ণ প্রেম কৃষ্ণ প্রেম ভক্তি, প্রেম ভক্তি লাভ লাভ হবে। আগে বৈষ্ণব চরণ ধুলে, চরণ ধুলে তোমরা অঙ্গে অঙ্গে মাখো।
আমাদের এমন ভাগ্য, এমন ভাগ্য আর হয় কি না হয়।
আমাদের এমন ভাগ্য
তাই গৌর হরিবল, এমন সঙ্গ সঙ্গ পাওয়া আমাদের আরো ভাগ্যে হয় কি না হয়।
ওই আমার সাধু গুরু, এমন সাধু গুরু, সাধু গুরুর সঙ্গ পাওয়া আমাদের আরো ভাগ্যে
রাধে
হয় কি, হয় কি না।
কারো ভাগ্যের কথা কেহই বলতে পারে না। আজকের এই সঙ্গ আমরা করছি, একে অপরের পাশাপাশি বসে এই ভক্ত সঙ্গ, এই ভক্তর চরণধুলি অঙ্গে মাখছে, ভক্ত সঙ্গ করছি। এই অনুষ্ঠান পরবর্তীতে আবার হবে, দেখা যাবে কি এরই মাঝে আমরা কেউ আছি কেউ নাই। পদ্ম পাতায় জল রাখলে জল যেমন টলমল করে, আমাদের এই দেহটাও তো তেমনি টলমল করছে।
হরি বল, হরি বল,
কার দেহ কখন টপ করে টলে পড়বে সেটা আমরা কেউ জানি না। শ্রী গোবিন্দের কৃপা পেতে যদি চাও, আগে ভক্তের চরণ ধরো, অহংকার করো না, অভিমান করো না। অভিমানের আসন ছেড়ে, অহংকারের আসন ছেড়ে আগে ভক্তের চরণে উঁচু মাথাটা তোমাদের নিচু করে দাও।
হরি বল,
ভগবান নিজে বলেছেন, মহতের কৃপা বিনে কার্যসিদ্ধি নয়, কৃষ্ণ কৃপা দূরে রহুক, সংসার না যায় ক্ষয়। যার প্রতি ভক্তের কৃপা হয়, ভগবান কৃপা তার প্রতি অনিবার্য। কেউ যদি ভক্তের চরণ ধরতে পারে, ভগবানের চরণ ধরবার তার প্রয়োজন হয় না। ভক্তের কৃপা হলেই ভগবানের কৃপা লাভ করা যায়।
হরি বল।
বললেন, সখী, গোবিন্দ আমার দাঁড়িয়ে আছে কেনা বেচা করবার জন্য, কিন্তু শুনলি সখী, রূপের পসরা সাজিয়ে নিয়ে দাঁড়িয়ে আছে কেনা বেচা করতে, কিন্তু গোবিন্দের যে বদনটা দেখে আমার মনে হলো কি জানিস, শারদ চাঁদ ফাদ মুখমণ্ডল
ও শারদ চাঁদ ফাদ মুখমণ্ডল,
কুণ্ডল শ্রবণে বিহার,
ওরে কুণ্ডল শ্রবণে বিহার,
কুণ্ডল শ্রবণে বিহার।
কুণ্ডল শ্রবণে বিহার।
গোবিন্দের যে বদন দেখে আমার মনে হলো যেন বদন নয়, বদন যেন শারদের চাঁদ। চাঁদ ফাঁদ পেতেছে পূর্ণিমার চাঁদকে ধরবে বলে। আরো দেখলাম বান্ধুলি অধরে মুরলী রব মাধুরী,
আর বাবু ধুলি অধরে রলি রব মাধুরী,
শ্রুতি মন মাতা বল মন,
আর দেখি মন মাতা হলো মন,
শ্রুতি মন মাথা বলো মন।
সুতে মন মাতা বল
ভনে যদ নন্দন সব রসায়ন,
আর হবে যদ নন্দন সব রসায়ন,
মম মন রসায়ন কে।
আর মম মন রসায়ন কে।
সখী, গোবিন্দের রূপের কথা এক বদন দিয়ে কি বলবো? আমার যদি শত বদন থাকতো, শত কেন, অনন্ত অনন্ত যদি বদন আমার থাকতো, তবুও তো গোবিন্দের রূপের কথা বলে আমি শেষ করতে পারতাম না। সখীগণ বললেন, এক বদনে যা হয় বল, আমরা দুই কর্ণ ভরে শ্রবণ করি। শোন, দেখলাম কানো সে বিনোদ রায়,
দেখলাম কেন সে বিনোদ রায়,
ও তার বিনোদ চিকুরে বিনোদ বরিহা উড়িছে বিনোদ বাই।
ও তার বিনোদ চুই করে বিনোদ পরিহার করিছে বিনোদ
গোবিন্দ যেন বিনোদ নাগো,
আমার গোবিন্দ যেন বিনোদ নাগ,
তার রূপের কথা কি বলিব, গোবিন্দ যেন বিনোদ নাগো,
তার রূপের কথা কি বলিব, গোবিন্দ যেন বিনোদ নাগ,
উড়িছে বিনোদ
বাইরে উড়েছে বিনোদ
কানো সে বিনোদ রায়, বিনোদ চিকুড়িয়ে বিনোদ বরিহা উড়িছে বিনোদ ভাই। হরি বল। প্রভু মঙ্গল করুক, কৃষ্ণ কৃপা হোক। জয় রাধে। ভগবান মঙ্গল করুক, কৃষ্ণ ভক্তই লাভ হোক। দেখুন, এর আগে একজন দিদিমণি এসেছিলেন, উনি ওনার শাশুড়ি মাতা পরলোকে গমন করেছে। তার শাশুড়ি মাতার আত্মার শান্তি কামনায় গোবিন্দ সেবার জন্য 500 টাকা দান করে উনি আশীর্বাদ চেয়েছেন আপনাদের কাছে। আপনারা ভক্ত, সেই দিদিমণির তার যে শাশুড়ি মাতা উনি ইহলোক থেকে পরলোকে গমন করেছেন, তার বিদেহী আত্মার শান্তি কামনায় আপনারা ভক্তগণ সবাই একটা উলুধ্বনি জয়ধ্বনি করবেন।
হরি হরি হরি
হরি
এই জয়দেবপুর কৃপাময়ী মায়ের মন্দিরের যে কমিটিগণ, যারা অক্লান্ত পরিশ্রম করে প্রত্যেক বছর এই রকম সুন্দর অনুষ্ঠান আমাদেরকে উপহার দেন, যাদের কৃপায় এই ভক্ত সঙ্গ সাধু সঙ্গ আমরা করতে পাই, এই রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা স্মরণ আমরা করতে পারি, তাদের মঙ্গলের জন্য এই উৎসব কমিটি যারা, তাদের মঙ্গলের জন্য সবাই একটা উচ্চস্বরে উলধ্বনি জয়ধ্বনি করবেন, হরি
হরি হরি।
আশীর্বাদ করবেন, তারা যেন ভালো থাকে, তাদের পরিবার যেন ভালো থাকে, প্রত্যেক বছর বছর এই উৎসবের যেন তারা আয়োজন করতে পারে। সেই সাথে আমাদের জন্য, আমার জন্য আশীর্বাদ করবেন। জীবনে তো অনেক বাধা বিঘ্ন পেরিয়ে গেল, তার মধ্যে থেকেও এই যে জয়দেবপুর মন্দিরে প্রত্যেক বছর এই অনুষ্ঠানের সভাপতি উনি একজন আমার প্রাণের মানুষ, আমার পিসামশাই, আর এই অনুষ্ঠানের যে সাধারণ সম্পাদক আমাদের যে দাদা ভাই বাবু মল্লিক, সঞ্জিত মল্লিক বাবু ভাই, বাবু দাদা, যাই হোক, প্রত্যেক বছর বছর কথাটা শুনলে প্রাণটা ভরে যায়। আমার জীবনে অনেক বাধা অনেক বিঘ্ন কাটিয়ে গেছে, আপনারা জানেন সেগুলো আর পুনরায় বলতে চাই না। যখন ফোনটা করে, ফোনটা করলেই বলবে, দিদি এই কীর্তনটা তো আপনাদেরই কীর্তন, বারবার আমরা বলতে পারবো না, প্রত্যেক বছরের জন্য নিমন্ত্রণটা রয়ে গেল। কথাটা শুনলে মনটা ভরে যায়। এত কিছুর পর তারপরেও যে আমাকে তারা চরণে রেখেছে, এটাই আমার অনেক জীবনে পাওয়া। এত কিছুর পর আপনাদের মতো ভক্তের চরণ যে পেয়েছি, এটাই জীবনে পরম পাওয়া। আশীর্বাদ করবেন, যতদিন বেঁচে আছে ধরাধামে যেন আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণ তলে থাকতে পাইনি। তাই গৌর হরি
হরি
গেথেছে বিনোদ ফুলে,
আর গেথেছে বিনোদ ফুলে,
মালা বিনোদ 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 দোলে,
মালা বিনোদ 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 দোলে,
বিনোদিনীর মন ভোলাবে বলে বিনোদ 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 দোলে।
বিনোদিনীর মন ভোলাবে বলে বিনোদ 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 দোলে।
সখীরে দেখলাম গোবিন্দ দাঁড়িয়ে আছে, তার গলায় দেখলাম বিনোদ মালা দুলছে, আরো দেখলাম বিনোদ কোটিতে বিনোদ ধটি,
বিনোদ কোটিতে বিনোদ ধতি,
বিনোদ বিনোদ দোলে,
আরে বিনোদ বিনোদ দোলে,
বিনোদ চরণে বিনোদ নপুর,
বিনোদ চরণে বিনোদ নিপুর,
বিনোদ বিনোদ বাজে,
আরে বিনোদ বিনোদ বাজে,
নপুর বাজে জিতং জিতং,
নূপুর বাজে জিতম জিত,
নুপুর বাজে জিতং জিতং,
নূপুর বাজে জিতম জিত,
প্রাণ গোবিন্দের চরণ পেয়ে নুপুর বাজে জিতং জিতং।
প্রাণ গোবিন্দের চরণ পেয়ে নূপুর বাজে জিতম জিত।
কহে যদুনাথ বিনোদ নাগর,
কহে যদুনাথ বিনোদ নাগর,
বিনোদ কদম্ব তলে,
বিনোদ কদম্ব তলে,
কত বিনোদিনী বিনোদ হইয়া
বিনোদিনী বিনোদ হেরিয়া,
কলস ভাসালো জলে,
কলসি ভাসালে জলে,
ভাষা হলো ফুল কলসি ভাষা হলো,
ভাষা বলে,
ফুল কলসি ভাসালে,
কৃষ্ণ তোমার হলাম বলে কুল কলসি ভাষা হলো,
কৃষ্ণ তোমার হলাম বলে কুল কলসি ভাষা বলে,
কৃষ্ণ তোমার হলাম বলে এহকালে যা নবের তরে।
তোমার হলাম বলে এহকালে জনমের তরে,
তোমার হলাম বলে
ফুল কলসি ভাসালে,
কলসি ভাসালো জলে।
আমার ইউটিউব চ্যানেল কি?
জয়।
এই যে কীর্তন মিডিয়া দাদা, খুব ভালো দাদা আছে, সবাই চলে গেলে এটা যাবি না, এটা থাকবি, খুব ভালো। এনার চ্যানেলে ভালো ভালো কীর্তন আছে, কীর্তন মিডিয়া 10 লিখবেন, অনেক কীর্তন আসবে, আপনারা শুনবেন। আমাদের অনেক কীর্তন সারা আছে। আমার এই দাদা আমার অনেক কীর্তন সেরেছে বাবা। আমার এই কীর্তন মিডিয়া 10 লিখলে বহু কীর্তন, আমার কীর্তন, অন্যান্য কীর্তনের কীর্তন, বাউল গান, কবি গান, শব্দ গান, লীলা কীর্তন, nam kirton, অনেক কিছু পাবেন। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটা আমার অনুরোধ।